Bangladesh legal support program চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বাংলাদেশের মুসলিম পারিবারিক আইন ও ইসলামী শরিয়া অনুযায়ী ডিভোর্স বা তালাকের সময় স্ত্রী কিছু নির্দিষ্ট আইনি অধিকার ও পাওনা দাবি করতে পারেন, তা নিয়েই আজকের ভিডিও। প্রথমেই আসে দেনমোহর বা কাবিনের টাকার কথা। স্বামীকে দেনমোহর বা কাবিনের টাকা সম্পূর্ণ পরিশোধ করতে হবে। যদি কাবিনের টাকার সম্পূর্ণ পরিমাণ পূর্বেই পরিশোধ না করা হয়ে থাকে, তাহলে ডিভোর্সের সময় স্ত্রী সেটি দাবি করতে পারেন। কাবিনের টাকা যদি আংশিক আদায় হয়ে থাকে, তাহলে ডিভোর্সের সময় স্বামী বাকি কাবিনের বা দেনমোহরের টাকা পরিশোধ করবেন। স্বামী যদি দেনমোহর পরিশোধে অস্বীকৃতি জানান, তাহলে স্ত্রী পারিবারিক আদালতে মামলা করে মোহরানার টাকা আদায় করতে পারবেন। ইদ্যৎকালীন ভরণপোষণ। ডিভোর্সের পর স্ত্রীকে তিন মাস ভরণপোষণ প্রদান করা স্বামীর বাধ্যতামূলক দায়িত্ব। ইদ্যৎকালীন সময়ের নিয়ম হল, এই সময় স্ত্রী পুনরায় বিয়ে করতে পারবেন না এবং স্বামীকে তার খাবার, পোশাক ও বাসস্থানের খরচ প্রদান করতে হবে। আর স্ত্রী যদি গর্ভবতী হন, তবে সন্তান জন্ম নেওয়া এবং পরবর্তীতে তালাক কার্যকর হওয়া পর্যন্ত স্বামীকে ভরণপোষণ দিতে হবে। স্বামী যদি ইদ্যৎকালীন ভরণপোষণের খরচ না দেন, তবে স্ত্রী পারিবারিক আদালতে মামলা করে সেই খরচ নিয়ে নিতে পারবেন। সন্তানের ভরণপোষণ ও হেফাজত। ডিভোর্সের পর সন্তানের দায়িত্ব ও খরচ সাধারণত বাবার উপর বর্তায়। সন্তান যদি মায়ের কাছে থাকে, তাহলেও বাবাকে তার সম্পূর্ণ ভরণপোষণের খরচ বহন করতে হবে। বিষয়টা এমন নয় যে সন্তান বাবার কাছে থাকলে খরচ বাবা দেবে এবং মায়ের কাছে থাকলে খরচ মা দেবে। সন্তান বাবা বা মা যার কাছেই থাক না কেন, সন্তানের খরচ বাবাকেই বহন করতে হবে। এখন আসি সন্তানের হেফাজতের অধিকার প্রসঙ্গে। বাংলাদেশের মুসলিম পারিবারিক আইন অনুযায়ী সাত বছর পর্যন্ত ছেলে সন্তান মায়ের হেফাজতে থাকবে। সাত বছরের পর থেকে ছেলে সন্তান বাবার কাছে থাকবে। আর মেয়ে সন্তান সাধারণত প্রাপ্তবয়স্ক হওয়া এবং বিয়ের আগ পর্যন্ত মায়ের কাছেই থাকবে। তবে সন্তান যদি মায়ের কাছে থাকতে না চায়, সন্তান বাবার কাছে থাকার আবদার করে, তাহলে সন্তান বাবার কাছেই থাকবে। আর প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত সন্তানের ভরণপোষণ, পড়াশোনা, চিকিৎসা ও বাসস্থানের সমস্ত খরচ বাবাকেই চালিয়ে যেতে হবে। যৌতুক ও উপহার সামগ্রী ফেরত পাওয়ার অধিকার। বিয়ের সময় স্ত্রীর পরিবার যদি স্বামীকে কোনো যৌতুক বা দামি উপহার সামগ্রী দিয়ে থাকেন, তাহলে ডিভোর্সের সময় স্বামীকে সেগুলো ফেরত দিতে হবে, নইলে স্ত্রী যৌতুক মামলা করে সেই যৌতুক হিসাবে ফেরত নিয়ে নিতে পারবেন। যৌথ সম্পত্তিতে অধিকার। যদি স্বামী স্ত্রী একসাথে পার্টনারশিপে কোনো সম্পত্তি বা ব্যবসা অর্জন করে থাকেন, তাহলে স্ত্রী তার ন্যায্য ভাগ দাবি করতে পারেন। সেটা ওই ব্যবসার অংশীদারিত্ব চুক্তির শর্ত এবং বৈশিষ্ট্যের ওপর নির্ভর করবে। পুনরায় বিবাহের অধিকার। ডিভোর্স কার্যকর হওয়ার পর স্ত্রী সম্পূর্ণ স্বাধীনভাবে পুনরায় বিবাহ করতে পারবেন। প্রাক্তন স্ত্রী পুনরায় বিয়ে করলে প্রাক্তন হাজব্যান্ড তাকে কোনো প্রকার বাধা হুমকি প্রদান করতে পারবেন না বা সামাজিকভাবে ডিরেক্টলি বা ইনডিরেক্টলি উপায়ে হেনস্থা করতে পারবেন না। যদি প্রাক্তন স্বামী তা করেন, স্ত্রী স্বামীর বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। আরেকটা বিষয় যেটা সাধারণত কেউই বলে না, যেটা নিয়ে পরবর্তীতে অনেক হয়রানির শিকার হতে হয়, সেটা হলো স্বামীর কাছ থেকে তার এনআইডির কপি নিয়ে না রাখা এবং সন্তানের জন্য স্বামীর কাছ থেকে এনওসি নিয়ে না রাখা।
এনআইডি এই কারণে লাগবে, ডিভোর্স পরবর্তী সময়ে বাচ্চার জন্ম সনদ করা, বাচ্চাকে একটু বড় হলে স্কুলে ভর্তি করার সময় বাবার পরিচয়, এসবের জন্য আপনার প্রাক্তন স্বামী বা হাজবেন্ডের এনআইডিন কপি প্রয়োজন হয়ে পড়বে, নইলে পরে ঝামেলা পোহাতে হবে। আর স্ত্রী যদি ভবিষ্যতে সন্তানকে নিয়ে দেশের বাইরে যেতে চান, তখন ইমিগ্রেশনে প্রাক্তন হাজবেন্ডের কাছ থেকে সন্তানকে নিজের কাছে রাখার পারমিশন এবং দেশের বাইরে নিয়ে যাওয়ার পারমিশনের লিগ্যাল ভ্যালিড ডকুমেন্টস চেয়ে থাকে, যেহেতু বাবাই সন্তানের লিগ্যাল গার্জেন। ডিভোর্সের সময় প্রাক্তন হাজবেন্ডের কাছ থেকে সন্তানের জন্য পারমিশনের লিগ্যাল ডকুমেন্ট অর্থাৎ এনওসি নিয়ে না রাখলে বিদেশে যাওয়ার সময় এক্স হাজবেন্ডকে খুঁজেও পাওয়া যায় না, আবার পাওয়া গেলেও তিনি এনওসি দিতেও চান না। পরবর্তীতে অনেক জটিল আইনি প্রক্রিয়ার মধ্যে দিয়ে গিয়ে এই অনুমতি নিতে হয়। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ডিভোর্স বা তালাকের সময় স্ত্রী কি কি অধিকার পাবেন তা নিয়ে ভিডিও। আপনাদের স্ত্রীদের প্রতি আমাদের অনুরোধ, আপনি আপনার অধিকার সম্পর্কে সচেতন হন, প্রয়োজনে আইনি ব্যবস্থা গ্রহণ করে আপনার ন্যায্য পাওনা নিশ্চিত করুন। আপনি নিজে অধিকার সচেতন না হলে আরেকজন আপনাকে ঠকিয়ে যাবে। আর যদি এই বিষয়ে আপনার কোনো আইনি সহযোগিতা বা আইনি পদক্ষেপ নেওয়ার প্রয়োজন হয়, তাহলে আমাদের দক্ষ আইনজীবী এবং লিগ্যাল সাপোর্ট টিমের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, ধন্যবাদ।